মা সব তো গরিব, কেমনে কি করবি?
হুম
ব্যবসা কাঁচামাল দিয়ে হোক, ব্যবসা দিয়ে হোক, ধান দিয়ে হোক, চাল দিয়ে হোক, মাল দিয়ে হোক, যেটা হোক আপনার উঠাই দিতে হবে।
হুম।
আপনি 500 টাকা কেজি হলে আপনি খাইতে পারবেন।
মানুষ
মানুষ হইলে কি হইব? তুমি তখন জব করতে আইছো, হ্যাঁ তোমার তা দেখাই কি জব করতে না?
আমি বিলে জব করতেছি। কেমনে জব করলাম?
আরে আরে মানুষ জব করে না, মানুষের বুক পিট নাই, একখানো খাইয়া আছে ওরা কয় শালার জব কর, শালার জব করলে শালাই সব দল করতাম।
<laughs> এটা হইলো। আল্লাহ, এটা 500 টাকা কেজি হোক নাকি?
হ্যাঁ 500 বা 500 টাকা কেজি হলো বাঙালিরা খাইতে পারবো, বাঙালির সাহস আছে।
500 টাকা কেজি হোক। হ্যাঁ
আমার মা 61 বছর ধরে মারা গেছে, আমি না পারলো আমার মা আমার কাছে, আমার বাইক না, আমার মামুর কাছে উঠে দিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আল্লাহ আমার বাঁচাইছে না।
চাচা, এটা কি বিক্রি করেন?
বাপ হ্যাঁ, এই 50 টাকা বালা, 60 টাকা বালা, এই ঘুরালু
কেমনে কি বিক্রি করেন? ও, গুড়া আলু 50 টাকা পালা অবস্থা। আলুর দাম বাড়লো কে?
ভালো বাড়ছে, আল্লাহ বাড়াই দিছে।
কোন আল্লাহ বাড়াইছে?
আল্লাহর ছাড়া কেন আতাছে মাইসে বাড়াইতে পারবো
সত্যিও ভাই, মানুষ না, মানুষ বাড়ায় নাই না?
না? হ্যাঁ, হুকুম ছাড়া কোনো গাছের পাতা নড়ে।
আচ্ছা আচ্ছা। যত যত চুরি মারি করে আল্লাহ হুকুম করে না?
মানুষের দোয়াও আছে না, চুরি আপনি নিজে ইচ্ছা করে না,
তাই তাই এইটাও তো চুরি। এই যে আলুর দাম বাড়ছে, এটাও চুরি।
না চুরি না, এটা হালাল না তো কি?
এটা হালাল পয়সা কেমনে খাইলো?
আপনি 1600 টাকা বস্তা আলু কিনা দিচ্ছে, বোকার কথা পারেন আপনি?
হ্যাঁ,
আপনি কাকা বস্তা, এক বস্তা আলু, আরে এই যে লর্ড বেঙ্গল তো আলু নাই না, তুই 1600 টাকা 1700 টাকা পড়ছে আলু আনতে।
1600 টাকা কয় কয় দাপ হইছে? হ্যাঁ, আমাকে মুন্সিগঞ্জে আলু হয়, বিখ্যাত আলু।
হ্যাঁ, লর্ড বেঙ্গলের আলু ছাড়া আপনি কলাস্টর ভরবেন করতে
এইটা হালাল না ঠিক আছে, আর যে সময় কোটি কোটি টাকার আলুর লোকসান গেছে গা, থুয়া গেছে গা, লাভ কি কোম্পানি লাভ হয়েছে?
আলু সরে গেছে গা, হেসু কি করবেন? আমার তো দলের গান গলাইছে অনেক বছর।
কোম্পানি কলেস্ট্রল দেয়, হ্যাঁ তো লাভ নাই, হ্যাঁ তো লোকসান নাই, লোকসান নেই গেছে রাখছে।
হ্যাঁ তো কোটি কোটি টাকা গুনতে আছে।
হুম।
আপনি কোটি কোটি টাকা, আপনি যদি 500 বস্তা আলু রাখতেন অনেক তো টাকা আপনার ইয়া বান্ধা নিতে, বান্ধা নিতে পারতেন টাকা। কি কামটা করছেন কাকা? আলু আল্লাহর এটা নেয়ামত জিনিস, নেয়ামত ছাড়া কোনো জিনিস হ্যাঁ সব নেয়ামত।
হ্যাঁ, সব ওই তো নেয়ামত, আলু নেয়ামত, সব জিনিসই নেয়ামত।
অনেক এটা খাইতে স্বাদ আছে, সস্তা গেলে এটা।
হ্যাঁ, আলা এটা 500 টাকা কেজি হোক নাকি?
হ্যাঁ 500 বা 500 টাকা কেজি হলো বাঙালিরা খাইতে পারবো, বাঙালির সাহস আছে, হ্যাঁ সাহস আছে।
500 টাকা কেজি হোক। হ্যাঁ, সাহস আছে। ও।
আপনি এক পালা নিচ্ছেন, অনলাইনে 2 কেজি নিবেন কি? আল্লাহ না মারলে, আল্লাহ না মারলে আপনি মারতে পারবেন নি, ক্ষমতা আছে।
না খাইয়ে মরবো না।
হুম।
আর আল্লাহ যদি সহায় লাগে আপনার যে কোনো মুহূর্তে বাইরে লাগতে পারবেন।
আচ্ছা, আমি তো এই কাজ করি না, আমি কেমনে পারব?
এই কাজ করতে হবে বাবা, আমরা তো এই গরিব মানুষ, বাড়ি নাই, ঘর নাই, চুলা নাই, কিছু নাই, কোনো কিছু নাই, নাই বলতে নাই, আল্লাহ রসুলের নামাজ আর কিছু নাই গা।
হুম। আচ্ছা,
কি
এখন যে পরিমাণের পেঁয়াজটা আর আলুটা বাড়ছে, গরিব মানুষ খাইতে পারবো?
আরে কে এখন তো পেঁয়াজের দাম কম, ওই 300 টাকা কেজি পেঁয়াজ খান নাই, এই সময় কেমনি আধা কেজি নিচে 150 টাকা আমি কি ভাই কেমনে দিয়ে
খাইছে। যারা এই যে 500-700 টাকার কাজ করে তারা কি করব?
তারা এরা দৈনিক হ্যাঁ উঠে হ্যাঁ একলা কাম করতেছে না, হ্যাঁ ছেলে সন্তানের কাম করতেছে, মিলাই দিলে গিয়া
হুম। যদি নাই থাকলো, না থাকলো মানে কি করব?
না তাহলে তো নাই। ওই এটা আল্লাহ এই চালাইতেছে, আল্লাহর হুকুম ছাড়া গাছ বাজালাম না।
আল্লাহ তো চালাইতেছে, দাঁড় কইরা চালাইতেছে না।
আল্লাহ আপনার একটা উছিলা দিয়ে দিছে, একটা জুন ধরাই দিছে, দেখবেন হ্যাঁ উঠে আছে
ওই চিন্তা ভাবনা নাই মানুষের।
না। ওই চিন্তা ভাবনা থাকতে হইব। পাঁচ ওয়াক্ত নামাজ
মানুষে কিভাবে টাকা আনলো এই চিন্তা ভাবনা নাই।
না না, ওইটা তো বেমানির টাকা। এই বাবা আল্লাহর ঘরটা পাঁচ ওয়াক্ত নামাজ খরচ করতে হয়।
বেমানিটা। হ্যাঁ।
নামাজ পড়ে আয়া লাগছি, এক কাপ চা খাইছি, একটা মুড়ি খাইছি। তাহলে কাম তো করতে হবে বাবা। তুমি হুন্ডা চালাইতেছো, একটা কথা দেয় তোমার লাগা মনে জোড়া কেমন তুমি কই আর আমরা
না না, এরপর আপনিও মানুষ আমিও মানুষ।
না মানুষ হইলে কি হইব? তুমি তখন জব করতে আইছো, হ্যাঁ তোমার তা দেখাই কি জব করতে আরে আরে মানুষ জব করে না, মানুষের বুক পিট নেই, একখানো খাইয়া শালা ওরা কয় শালার জব কর, শালার জব করলে শালাই সব দল করতাম, পারে না শালা শেষ করে খাবে, মানে এলে অবস্থা
আমি বিলে জব করতেছি। কেমনে জব করলাম? <laughs> এটা হইলো। এর লেগে হুন্ডার চালাইতাম না।
না। হুন্ডা চালাবেন, আল্লাহ আপনার তৌফিক দিছে, আপনার ব্যবসা বাণিজ্য আছে, হুন্ডাতে গেলেন গাড়ি ভাড়া কয়টা দিবেন?
হ্যাঁ।
আগে তো মোবাইল আছিল না,
না, আমার চিন্তা ভাবনা কাকা, যারা এই যে 500-700 টাকায় কাজ করে, হ্যাঁ, দৈনিক রোজ মানে বাজার করে, তারা তো চালও কিনতে পারে না।
না কিনতে পারে 700 টাকা বিক্রি করে মাসে 800 টাকা 900 টাকা দিয়ে বাজার।
আমি আপনারা 700 টাকা দিয়ে আপনি মাছ কিনা এই চাল কিনেন দেখি।
পারতো না, পারবো করতে আমরা জীবনে পারতো না।
হুম।
700 টাকা দিয়ে স্বপ্ন,
আমি আপনার একটা কথা কই,
হ্যাঁ, তো বললো যে 700 টাকা পারবো, চাল কিনতে পারতেন না আপনি,
700 টাকা দিয়ে পারবো করতে, করতে পারলো
শোনেন, আপনার সংসার ছোট, আপনার সংসার ছোট, 700 টাকা কাম করছে, আপনার আয় আছে,
আবার তরকারিও হিমশিম খেয়ে যায়। হ্যাঁ। হুম।
কেমন?
আয় না থাকলে আপনি চলতে পারতেন না।
চারজন যদি খাওয়াই হয় আমার সংসার।
আরে আপনি রাহেন মিয়া, 700 টাকা দৈনিক লাগে না,
700 টাকা দৈনিক লাগে না, তরকারি লাগে না।
এখানে এক মাসে, আরে এক মাসে ঘরে পাশে পর্তায় মিলাই আপনার সংসার।
এক মাসে গড়ায় যদি ওই ব্যক্তির না কাম থাকে, ধরেন আজকে কাম নাই গা, তখন কি করব?
আজ আপনি হ্যাঁ না কাম নাই নাই না খাই থাকবেন, হ্যাঁ তো কি করবেন?
না খায় থাকবো? ওই যে সন্তানেরা বুঝাইতে পারবো?
না বুঝাইতে পারবেন? হ্যাঁ এমনি বুঝাইবেন।
কেমনে বুঝাইবো?
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ একবারে না খাওয়াই রায় নাই কা, কিছু দাঁড়াও কিছু ভালো আছে,
ছোট্ট বাচ্চারা কেমনে বুঝাইবো? ওইটা তো পেটে রাখছে, এখন তো বাইরে, কেমনে?
হ্যাঁ এরপরও আছে এর কাছে সহযোগিতা আছে, চিল্লাচিল্লি করে না সহযোগিতা আছে,
<laughs>
হ্যাঁ, করবে
সহযোগিতা ছাড়া মানুষ আছে না। আপনি কোন কি?
এগুলো কি সব বুঝতে পারবেন?
হ্যাঁ আমার মা 61 বছর ধরে মারা গেছে, আমি না পারলো আমার মা আমার কাছে, আমার বাইকনা আমার মামুর কাছে উঠাই দিয়ে গেছে।
হ্যাঁ। হুম।
আল্লাহ আমার বাঁচাইছে না।
হুম।
আমি 61 বছর ধরে নামাজ রোজা সব কিছু পড়তেছি, যা আছে সব জায়গায় যা লাগে দিয়েছি।
হুম।
আমার মায়ের মসজিদের মাঝখানে হইয়া দিছে।
হুম।
তাহলে আমি তো আল্লাহ আমার চালাইছে, আমি বাড়ি ঘর করতাম করতারি নাই কা।
হুম। হুম।
একটা উচিলা দিয়া আমি এই মুক্তর বাজার 20 মিনিটের পান বেচছি, টাকা পয়সা কম কমাই নাই, মামুকে সংসার আছিলাম, ভাই বেড়াতে সব থেকে খাইলে আস শেষ। তখন আবার আলু বাঁচতেছি, আলু যদি মাইসে চুরি মুড়ি করে না নেয় সারা টাকা না বাবা আছে কয় কি ব্যবসা, এটা পবিত্র ব্যবসা, কষ্ট করে খাই।
পবিত্র ব্যবসা না?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য পবিত্র। আল্লাহ আপনি আমি জানি না, আপনার আল্লাহ একলা উঠে যাচ্ছে না, উঠে যাবো এটা উসিলা দিয়ে আল্লাহ আপনার সব তোর উঠাই দিব।
না। আচ্ছা।
এটি এ জায়গায় থাকে মা, সব তো গরিব, কেমনে কি করবি?
হুম
ব্যবসা কাঁচামাল দিয়ে হোক, ব্যবসা দিয়ে হোক, ডাল দিয়ে হোক, চাল দিয়ে হোক, মাল দিয়ে হোক, যাই হোক আপনার উঠাই দিতে হবে।
হুম।
আপনি 500 টাকা কেজি হলে আপনি খাইতে পারবেন
এটা কোনো চিন্তা নাই,
না। কি চিন্তা হলে বাঙালি চিন্তা আছে আপনি দেখেন গিয়া দেখেন 100 শতাংশ জায়গা বেচছেন গা দেখেন ক্যাম্পে নেন।
বাঙালি চিন্তা নাই।
আপনি তো গরিব না, গরিবও আছে দারও আছে, কি গো মা জায়গা 100 শতাংশ বেচেন না, 100 শতাংশ জায়গা বেচে এটা কেমনে সব খারে যাবে কেন কিননের লাগা। আপনি
কত বছর ধরে ব্যবসা করেন আলুর?
আমি তো বাবা হে ছোট কালতে বাড়ি আনুই 15 বছর কেজি আলু বেচছি হে আমলে।
ও,
মায় মারা গেছে ফোনে এত বছর ধরে মাগার এই মাইসের ব্যবসা বাণিজ্য লাগিয়ে দিছি, কারণ বাজার তো মালিক না বেচছি, লাভ কামাইতে ইটা ইটা তা ঘুমাইছি, লেখাপড়া জানি না, মানুষের লোকের ব্যবসা করছি, সব শেষ।
শেষ। মেনসে খাইয়া দিছে, মেনসে খাইয়া দিছে টাকা পয়সা।
অনেক লাখ, অনেক লাখ করি, 1 লাখ করলে 200 টাকা কামাইলে ভাঙ্গিয়া লাগলে কোনো দুঃখ নাই, কার কাছে কই বুদ্ধি হইতো না। এটা আমার জানা আছে কয় টাকা কিনছি আর কয়টা আইছে।
আচ্ছা আচ্ছা। এই যে এটার কি চালান কি আপনি খাটাইছেন নাকি এমনি আনছেন?
হ্যাঁ আমি খাটাইছি
আচ্ছা, আপনার 200 টাকা দিয়ে চলে যায় না?
কি 200 টাকা তো বহর করতে লাগে, পাগল পাগল আহে, ওইটা আহে সেইটা আহে।
200-300 টাকা হইলে চলে যায়। প্রতিদিন দৈনিক কয় টাকা লাগে আপনার খাইতে?
ওকে তাহলে 200 লাগে।
200। তিন বেলা?
বাজারও থাকি ভাই, চা সকাল থেকে শুরু করিয়া মাটা মুটা ওইটা এইটা 10টার মাটা খাইলাম, সিগারেট বিড়ি খাইলাম, চা খাইলাম, খালি খরচ হইতে থাকে।
ও
একজন আইলো দুজন আইলো ভাই 20 টাকা খরচ করে, 30 টাকা খরচ করে।
ও, আচ্ছা আচ্ছা।
বন্ধু বান্ধব আছে, আপনি এটা কাম করলে এলো মানুষ আছে অসহায় রয়েছে, এক কাপ চা খাইলাম সিগারেট গেল 20 টাকা।
জীবনযাত্রা চললেই যাইতেছে না?
আল্লাহ যেভাবে হ্যাঁ কাছে আমার রহমত আছে, হ্যাঁ আমার দিকে আল্লাহ যদি সুনজর থাকে আপনি সারা জীবন মাংস খাইয়া পড়ে যাচ্ছে না।
হুম।
মানে হ্যাঁ রহমত থাকলে আমি যত আমি খামছি আমি কাম হইতো না, কাম হইব আপনি খাইতে পারবেন।
আচ্ছা। হুম। চাচাই মনে হয় মাজারে যান মনে হয়।
আমি হ্যাঁ মাজারে তো যাই, মাজারে অনেক খুব কমাই দিছি, মানে 2 সপ্তাহ ধরে লাইনে তো যাই না, আর শহরে আমি যাই
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও,
যাইতে যাইতে সব মাজারে গেছি।
কোন কোন মাজারে কিছু পান নাই? অনেকে অনেক কিছু পায়, আপনি পান নাই?
আমি ধুলাবালু লয়েছি।
ও, দুলাবালু লেগেছেন, এতে আপনি সাকসেস।
হ্যাঁ হ্যাঁ ওই পীরের বাড়ি গেছ কি আছ?
ঠিক আছে।
কয় কে? বাবার তো দেখছি, বাবা এলো মানুষের বিয়া বাকি দিচ্ছে, একটু শুনছেন না, গেল দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে ওই প্রত্যেক মাজারে মাজারে গেছেন, ধুলাবালুটা লইছেন না, কিছু না দিছে। এরপরে ফুল তুবার পানি দেয়, ওইটা দেয়, এটা দেয়, কি খালি হাতে বসে আহে একটু না কিছু হয়েছে।
না, বাবার দরবারে তো খালি হাতে আয় না।
আর আপনি ওই গেল খালি হাতে না, আপনি কোনো পাগল বহেন জুয়া খাইয়া যান, জুয়া খাইয়া আবার কবেন যদি আপনি ওই মেয়ে আমার ঠিক টাকা দেন 50 টাকা লিয়ে যান, চা আমার খাইয়া, তাহলে আপনি কেন কি করবেন?
এখন কি মুন্সিগঞ্জে আলু কম হয়?
হ্যাঁ, মানে নর্থ বেঙ্গল বাইরে আছে গা, ওই দেশে কি?
ও, মানে আমাগো কাছ থেকে শিক্ষা এখন ওরা ই করে।
আরে ওরা তো আপনার এবার 1600 1700 টাকা বস্তায় কাঁচাই বেচছে।
ও,
অনেক তো অনেক আবার অনেক অনেক বিকে যাচ্ছে আজ 1800 1800 কাঁচা।
1800।
তাই যেটা বিকে যাচ্ছে 46, যেটা ডালছে 46 47 বিকে যাচ্ছে।
চা খায় কি করবো, যে নিত্য প্রয়োজনের জিনিসের দাম।
আর কি করবে, তরকারি 100 টাকা কেজি, শাক হইলো 100 টাকা কেজি। কি কদিন আগে ডুলা হাক এই ভ্যানে টেনে খাবাই লয়ে যায় গোটা হাক 1200 টাকা। আমি তো আমি আমি বেচতাম না, 1200 টাকা উঠে যেতাম না।
হুম।
এরা লয়ে আছে কাটা, এরা টাকা নিয়ে গেছে, এরা হেরা ব্যস্ত লাভ করতে পারবে। আমাকে বিয়ে তো না, আমাকে ভুলে যাইব গা।
আমাদের দেশে কি গরিব না বড় লোক?
গরিব আছে, বড় আছে, সব পথ মিলাই নই,
তো এটা নিতে পারলো না।
সব পথ মিলাই নই।
ও, মানে মধ্যবিত্তরা তো কিছু কইতে পারে না, মুখ ফুটতেও কইতে পারে না যে আমি মানে বালা জিনিস যে খামু সেটাও খাইতে পারতেছে না।
আছে আর মানুষ আছে, আছে। এরা আবার গ্যাসের পরিচিতি বাবা এত তাড়াতাড়ি বুঝে যাবে। এরম লোক আছে, এরম লোক আছে 1200 টাকা লাগে বাবা খাইতে।
আরো তো ভয়ানক হইতে পারে। হ্যাঁ,
কি আপনার মতো মানুষ কিনতেছে খাইতেছে, তো আবার চাল টাল করবো না তো কি টাল করবো? আপনি তো 1200 খাই লেছে।
আমি 1200 খেয়াল আছি।
হ্যাঁ, চারটা বাবা লেছেন 1200, 300 করে, আর 200 খরচ আছে। সিগারেট বিড়ি ওইটা এটা বারবার সিগারেট টান খাই যাচ্ছেন না। বাড়িটা বাড়িটা বাড়ির খবর নাই। এর লেগে সংসার অভাব,
যারা নেশা পানি করে হ্যাঁ গলে গে এটা, যারা ও নাই, অভাব নাই।
এর লেগে হ্যাঁ গই সংসার অভাব, আর নাইলে অভাব নাই না, ভালোবাসার অভাব নাই। কাম করতেছে খাইতেছে কি গো।
ও,
খারাপ হইতো ভাবছে।
ভালো মানুষের অভাব নাই।
সত্য কথা হাসা, দোকান খুললা লাভ কি?
অভাব থাকবো না যদি আপনার লাইনে হয়ে যাইতে পারি।
আরে না আপনি, আরে না সংসার বাদ দিবেন কি?
সংসার বাদ দিয়া,
আরে
তো সংসার বাদ দিলে একলা থাকলে 200 টাকা হয়ে যাবো গা, বুঝছেন? হোটেলে খামু, হ্যাঁ,
টাকাই লাগবে না, টাকাই লাগবে না।
টাকাই লাগবো না। হ্যাঁ,
200 টাকা আপনি কামাই কামাই আসেন, আপনি 200 টাকা ভাঙবেন
এখন মা বাবা আছে তো অনেক ছাইরও আইতে পারতেছি না।
বা 200 টাকা আপনি আয় পড়লেন। আপনি এই দেশে কামের অভাব আছে, কাম কাম লাগে
কামের অভাব নাই, ঠিক আছে, কামের অভাব নাই, আবার এই যে টাকা যে কম,
টাকা কম কে কাম করতে হইব।
তো খাওয়ামো কেমনে? আমি, আমার বউ, আমার মা, বাপ, চারজন।
ওই যে আপনার কইছি,
একটা পাঙ্কাশ মাছ নিলে তো একদিনে হইয়া যাবো গা।
আরে আপনি খান, আপনার পাঙ্গাস মাছ ভালো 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 তো কথা, আপনি খাইতাতেন না না যাতে হুকুম না করবো আল্লাহ, পাঙ্গাস মাছ তো ভালোই থুইয়া যেতে হইব গা।
হ্যাঁ, খাইতে পারতাম না। এই না কইলেন গরিব নাই। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করতে হইব না,
আর আল্লাহ যদি হুকুম করে না, ওই চেষ্টায় ওইটার মধ্যে বরকত। আল্লাহ
রিজিকের রাস্তায় তো বাড়াইতে হইব,
আপনি যদি নিয়ত করেন যে আমি আমার বাপ মার লিয়া খামু, খাইতে পারবেন কি?
রিজিকের রাস্তায় তো বাইরেই হইব।
যদি বাইরে কথা কইতে হরণ লাগে আপনার তো।
লাগে।
আমি দোয়া করি আল্লাহ আপনার বিপদ থেকে রক্ষা করুন।
হুম,
আমি নামটা স্মরণ।
ঠিক আছে।